আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনি কি চান আপনার ব্লগ ওয়েবসাইটে সরাসরি কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে রেগুলার কিছু ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে ভিজিট করুক? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে কিছু পারমানেন্ট ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটটি ভিজিট করবে। অর্থাৎ সম্পূর্ণভাবে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি আপনার WordPress ব্লগ ওয়েবসাইটে Push Notification এই ফিচারটি কিভাবে আপনারা ইনেবল করবেন, কিভাবে কাস্টমাইজেশন করবেন এবং কিভাবে লাইভে আপনারা রিয়েল টাইমে অর্গানিক ওয়েতে ভিজিটর নিয়ে আসবেন, তার A to Z সম্পূর্ণ বিষয়টি। তো এই সম্পূর্ণ বিষয়টি আমি কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। আশা করছি আপনারা যারা এখনো পর্যন্ত এই Push Notification এটি আপনারা আপনাদের ব্লগ ওয়েবসাইটে ইনেবল করেন নাই, তারা আজকের দেখানো এই নিয়ম অনুসরণ করে খুব দ্রুত আপনারা এই কাজটি করবেন এবং এটার রেজাল্ট আপনারা একদম লাইভে পেয়ে যাবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে সম্পূর্ণ বিষয়টি জেনে নিই। অলরাইট, তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি আমার একদমই নতুন একজন ক্লায়েন্টের নতুন ব্লগ ওয়েবসাইট। সে আমাকে এই ওয়েবসাইটটি তৈরি করতে দিয়েছিল। তো বর্তমানে Push Notification এই ওয়েবসাইটে আমি আপনাদেরকে যুক্ত করে দেখাবো। তো এই ওয়েবসাইটে আমরা যখনই Push Notification যুক্ত করব, এই কাজটি করার জন্য প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, গুগলে গিয়ে জাস্ট আমাদেরকে OneSignal Push Notification এই লেখাটি দিয়ে সার্চ করতে হবে। তো সার্চ করলে আপনাদের সামনে নিচের দিকে যখন স্ক্রল করে আসবেন, এই যে ওয়ান সিগন্যালের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটি জাস্ট এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। একদমই নতুন আপনি হয়ে থাকলে এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য গেট স্টার্টেড now এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই দেখুন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে কাজটি করবেন, ফেসবুক অথবা গুগল থেকে সরাসরি আপনারা কিন্তু এখানে সাইন আপ করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, সাইন আপ উইথ গুগল, অর্থাৎ আমাদের যে জিমেইল রয়েছে সেটি দিয়ে আমরা সাইন আপ করব। দেন আপনাদের এখান থেকে জিমেইলটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন এবং দেওয়ার পর নিচে থেকে যে কন্টিনিউ অপশন রয়েছে এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই এই ওয়ান সিগন্যাল এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে দেখুন ফ্রি রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের এখানে কিন্তু প্রাইজিং প্ল্যান রয়েছে। তো আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে ফ্রি প্ল্যানটি ব্যবহার করব। তো ফ্রি প্ল্যান ব্যবহার করার জন্য গেট স্টার্টেড now এই যে ফ্রি প্ল্যান রয়েছে এখানে আমরা জাস্ট ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর একদমই নতুন যেহেতু আমরা এখানে সব ইনফরমেশনগুলি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের ফার্স্ট নেম দিয়ে দিব। তো আমরা ফার্স্ট নেম SA দিয়ে দিচ্ছি, লাস্ট নেম BA দিয়ে দিচ্ছি।
দেন এরপর এখান থেকে আমরা সিলেক্ট করব যে আমাদের এটি আসলে কি কাজে ব্যবহৃত করব। তো আমরা এখান থেকে যে কাজটি করব, যদি আমাদের ব্লগ ওয়েবসাইট না পাই তাহলে আমরা এখান থেকে আদার্স সিলেক্ট করে দিব। আদার্স সিলেক্ট করার পর এখান থেকে এই যে ড্রাইভ ওয়েবসাইট, তো আমরা এখান থেকে ভিজিটরগুলি ওয়েবসাইটে নিয়ে আসবো, এই জন্য এখানে টিকমার্ক দিয়ে দিব। এরপর এখান থেকে what type of message do you plan to use OneSignal for, তো আমরা এখান থেকে Push Notification এটি আমরা জাস্ট অন করে দিব। দেন এরপর অপশনাল ফোন নাম্বার আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, এছাড়া কোনো প্রয়োজন নেই। দেন এরপর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো এখান থেকে আদার্স, তো আদার্স সিলেক্ট করার পর এখান থেকে আমাদের ওয়েব এটি আমরা সিলেক্ট করে দিব। দেন এরপর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কোম্পানি নেম দিতে হবে, তো আপনি যে কোনো নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে SS IT বাড়ি এটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার যে কোনো ওয়েবসাইটের নামও ব্যবহার করতে পারবেন। দেন এরপর ওয়েবসাইটের এখানে ইউআরএলটি আপনাকে দিতে হবে। তো আমরা যেহেতু এই ওয়েবসাইটের করব, এই ডোমেইন ইউআরএলটি কপি করে নিচ্ছি। দেন এরপর এখান থেকে আমরা এই ওয়েবসাইটের ঘরে এটি পেস্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ওয়েবসাইট কি রিলেটিভ সেটি দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে এডুকেশন এটি দিয়ে দিতে পারি, আপনাদের হেলদি হলে ফুড এটি দিয়ে দিবেন, এন্টারটেইনমেন্ট হলে এটি দিয়ে দিবেন, অর্থাৎ এখান থেকে আপনারা মিডিয়া অথবা নিউজ এটিও দিয়ে দিতে পারেন। দেন এখানে সিলেক্ট করার পর কোম্পানির সাইজ দিয়ে দিতে হবে। তো আমরা 1 থেকে 9 জন এমপ্লয়ি কাজ করব। দেন এরপর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করলে নেম অফ your app বা ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটের আসলে নাম কি, তো আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে অনলাইন টিউটর মামুন। তো আমরা এখান থেকে সেই নামটি জাস্ট এখানে দিয়ে দিব। দেন এরপর ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনার একদম সাইন আপ সম্পূর্ণভাবে হয়ে যাবে। এই একটি অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলি ওয়েবসাইট আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো একদমই নতুন যেহেতু আমরা, এজন্য আমরা এখান থেকে ওয়ান বাই ওয়ান কাজ করব। তো এরপর এখান থেকে আমরা এগুলিকে কেটে দিচ্ছি। দেন এরপর এখান থেকে আমাদের এই যে ড্যাশবোর্ড দেখতে পাবেন, আপনার নাম সব কিছু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আমরা এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে let's get started, এই যে এখান থেকে গেট সেট আপ এই অপশনে আমরা ক্লিক করে দিব। অলরাইট, তো এখান থেকে আমরা এই যে পুশ অ্যান্ড ইন অ্যাপ যে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এটি আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী ধাপে এখান থেকে দেখুন আমরা যেহেতু ওয়েব নিয়ে কাজ করব, অর্থাৎ ওয়েবসাইটে, তো এখান থেকে ওয়েব সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। এখন ওয়েব কনফিগারেশন এখানে আমাদের করতে হবে। তো এখানে দেখুন তিনটি অপশন রয়েছে। তো আমাদের যেহেতু ওয়ার্ডপ্রেস, তো আমরা যে কাজটি করব WordPress plugins or website builder এটি আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর নিচে থেকে আমরা যেহেতু ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে করব, আমরা নিচে থেকে ওয়ার্ডপ্রেস এটিও সিলেক্ট করে দিব।
এরপর এখান থেকে দেখুন সাইট নেম, এখানে আপনার ওয়েবসাইটের নাম দিতে হবে। তো আমরা যে কাজটি করব, আমাদের ওয়েবসাইটের যে নাম সেই নামটি এখানে আমরা ব্যবহার করব। এরপর সাইটের ইউআরএল, সেমভাবে এখানে আপনার ডোমেইনের যে ইউআরএল রয়েছে সেই ইউআরএলটি এখানে আপনারা দিয়ে দিবেন। অটো এটি যেটি অন থাকবে এটি আপনারা রেখে দিবেন। এরপর এখান থেকে দেখুন অলরাইট, তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটি আইকন ব্যবহার করতে হবে। আইকনের সাইজ হবে 256 থেকে 256, অর্থাৎ যখনই আপনার Push Notification ইউজারের কাছে যাবে তখন কিন্তু আপনার একটি, আপনি চাইলে সেখানে আপনার ওয়েবসাইটের লোগো ব্যবহার করতে পারেন অথবা আপনার ওয়েবসাইটের যে কোনো একটি আইকন ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে ডিফল্ট আকারে যে কোনো একটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার লোগোটি ব্যবহার করার চেষ্টা করবেন। তো আপলোড অপশনে চলে যাব। দেন আপলোডে যাওয়ার পর এখান থেকে চয়েস ফাইলে চলে যাব। আমাদের ডিভাইসে যেখানে আমাদের লোগোটি থাকবে সেখান থেকে আমরা ওপেন করে নিব। এরপর এখান থেকে ছোট বড় আমরা চাইলে করে নিতে পারবো। দেন এরপর এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিব। তো সেভ অপশনে ক্লিক করে দিলে এখানে আপলোড হয়ে যাবে এবং পাশাপাশি এখানেও আপনারা দেখতে পাবেন। দেন এরপর নিচের দিকে আপনারা চলে আসবেন। তো নিচের দিকে এখান থেকে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা চাইলে এখানে টাইটেল যেটি আছে সেটিও আপনারা পরিবর্তন করতে পারেন, অথবা জাস্ট এখান থেকে একদম নিচে এসে যে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনের উপরে ক্লিক করে দিলে সরাসরি ওয়েব কনফিগারেশনের, তো এখানে আসার পর আপনারা ওয়েব কনফিগারেশনে দুইটি ফিচার পাবেন, একটা হচ্ছে অ্যাপ আইডি, আরেকটি হচ্ছে এপিআই কি। তো এটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, ইনস্টল WordPress প্লাগইনস। তো এই ওয়ার্ডপ্রেসে গিয়ে আমাদের একটি প্লাগইনস ইনস্টল করতে হবে। অলরাইট, তো এখন আমরা ওয়ার্ডপ্রেসে আসার পর প্লাগইন সেকশন থেকে অ্যাড নিউ প্লাগইনসে চলে যাব এবং এখানে OneSignal, তো OneSignal লিখে যখনই আপনি সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু OneSignal এই যে পুশ নোটিফিকেশানের যে প্লাগইনসটি অফিসিয়াল সেটি কিন্তু চলে আসবে। বর্তমানে 90,000-এরও উপরে ওয়েবসাইটে এটি কিন্তু অ্যাক্টিভ করা আছে। দেন সেমভাবে অন্যান্য প্লাগইনসের মতো এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাক্টিভ হয়ে গেলে আপনি ইনস্টল প্লাগইনস যে সেকশন সেখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে OneSignal Push Notification এটি আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা নিচের দিকে আসলে আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে, এই যে ওয়ার্ডপ্রেসের এই ড্যাশবোর্ডে, তো এখান থেকে এই যে OneSignal এই অপশনটি আপনারা পাবেন। দেন আপনারা এই সেটিংসের OneSignal অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু দেখুন OneSignal app ID, OneSignal এই যে এপিআই কি এটি আপনাকে দিতে হবে। তো এগুলি কিন্তু রেড আকারে আছে। তো আমরা যে কাজটি করেছি ওয়েবসাইটে এই এখান থেকে কপি অ্যাপ আইডি এটি আমরা কপি করে নিব। দেন এরপর এখান থেকে সেমভাবে এটি পেস্ট করে দিব। তো দেখুন গ্রিন টিক মার্ক চলে এসেছে। এরপর এখান থেকে এপিআই কিটি আমরা কপি করে নিব, সেমভাবে এখানে আমরা পেস্ট করে দিব। তো দেখুন এখানে কিন্তু আমাদের এপিআই কিগুলিও কিন্তু নিয়ে নিয়েছে।
এরপর এখান থেকে আমরা চাইলে অনেকগুলি নোটিশ আমরা আপডেট এগুলি টিকমার্ক দিয়ে দিতে পারি, না চাইলে পরবর্তীতেও আমরা কাস্টমাইজেশন করতে পারবো। তো এখান থেকে সেভ সেটিংস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখানে সেভ দেওয়া হয়ে গেলে আমরা পুনরায় আমাদের ওয়েবসাইটে চলে যাব এবং ওয়েবসাইটে যাওয়ার পর এই যে এখান থেকে দেখুন ফিনিশ অপশন দেখতে পাচ্ছেন, এই ফিনিশ অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনার এই যে Push Notification যে অ্যাক্টিভ করেছেন এটি কিন্তু এখানে অ্যাক্টিভ অপশন দেখতে পাবেন। দেন আপনার কিন্তু এখান থেকে কাজ শেষ। আপনি চাইলে এখানে ক্লিক করে এই পুশ নোটিফিকেশানের যতগুলি সেটিংস রয়েছে সব কিছু কিন্তু এখান থেকে আপনি যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে পুনরায় আপনারা যেগুলি কাজ করেছেন সব কিছু এখান থেকে কিন্তু ওয়ান বাই ওয়ান ডিটেলস আপনারা দেখতে পাবেন এবং কাস্টমাইজেশন করতে পারবেন। তো এখন আমরা এখান থেকে চলে যাব এবং এখান থেকে দেখুন automatically send notice when a post is published or update, অর্থাৎ আপনি যখন নতুন কোনো পোস্ট পাবলিশ করবেন তখন কিন্তু একজন ভিজিটরের কাছে অটোমেটিক্যালি এটি কিন্তু নোটিশ আকারে চলে যাবে। তো এটি অন করে দিবেন এবং সেভ সেটিংস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে প্রত্যেকটি আপনারা যেগুলি প্রয়োজন দেখে দেখে যেগুলি আপনার প্রয়োজন হবে জাস্ট আপনি এখান থেকে এগুলি অন করে দিতে পারবেন। তো দেন এরপর দেখুন আমরা যখনই আমাদের ওয়েবসাইটে চলে এসেছি, জাস্ট হোম পেজে এখনও আমরা যেতে পারিনি। তো এই যে এখান থেকে দেখুন আমরা যখনই ওয়েবসাইটে এখন প্রবেশ করব বা যে কোনো ভিজিটর যখনই প্রবেশ করবে তখনই কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু তার সামনে চলে আসবে। তো একটু সময় লাগে যখন আপনি আপডেট করেন, হয়তোবা কিছু সময় আপনাকে দিতে হয়, অনেক সময় এটি বারবার আসে না। যেহেতু আমাদের প্রথমবারই চলে এসেছে, তো আমরা চাইলে এই পোস্টটি কপি করে অন্য একটি ব্রাউজারে আমরা জাস্ট এটি সার্চ করেও দেখতে পারি যে আসলে আমাদের Push Notification যেটি অ্যাক্টিভ করলাম সেটি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো একটু সময় আমরা অপেক্ষা করি। অলরাইট, তো দেখুন এই যে নতুন ব্রাউজারে আমরা যখনই সার্চ করেছি এই পোস্টটি, তখনই কিন্তু এই যে আমাদের এই Push Notification এটি কিন্তু চলে এসেছে এবং ডিফল্ট আকারে যেই লেখাটি ছিল সেটি এখানে দেখাচ্ছে এবং আমরা যে আইকনটি যুক্ত করেছি সেটি দেখাচ্ছে। এবং এখান থেকে যদি কেউ লেটারে ক্লিক করে তাহলে এটি সাবস্ক্রাইব হবে না, আর যদি সাবস্ক্রাইবে কেউ ক্লিক করে তাহলে সরাসরি সে কিন্তু আপনার পার্মানেন্ট একজন ব্লগ ইউজার হয়ে যাবে। আর আপনারা যদি এভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য মূলত যদি বাংলা ওয়েবসাইট হয়ে থাকে অথবা ইংলিশ ওয়েবসাইট হয়ে থাকে, আপনাদের মতো করে সঠিকভাবে এভাবে অ্যাক্টিভ করার পর কাস্টমাইজেশন করে আপনার ব্লগ ওয়েবসাইটে এটি ইনেবল করে রাখেন, তাহলে কিন্তু ডে বাই ডে আপনার অর্গানিক ওয়েতে ভিজিটর আসবে এবং সেই ভিজিটরগুলি কিন্তু এখান থেকে সাবস্ক্রাইব করবে আপনার এই ওয়েবসাইটটি। পাশাপাশি যখনই আপনি কোনো নতুন কন্টেন্ট দিবেন আপনার ব্লগ ওয়েবসাইটে, তখন কিন্তু তার কাছে এটি কিন্তু নোটিশ আকারে চলে যাবে। আর এভাবেই রেগুলার বেসে ডে বাই ডে আপনার রিয়েল টাইম আপনার অর্গানিক ওয়েতে এই ট্রাফিকগুলো আপনার ব্লগ ওয়েবসাইটে বৃদ্ধি পাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা বিশেষ করে একদমই নতুন, এই কাজটি আপনারা করে একদম উপকার পাবেন এবং প্রচুর ট্রাফিক আপনারা জেনারেট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।